রমজান মাসে রোজা করে না ইফতার করে আবার অনেকে আছে রোজা করে নামাজ পড়ে না ঠিক না বেটি রমজান মাসে রোজা করে নামাজ পড়ে না আবার রোজা করলো ইফতার মানে তারাবি পড়ে না নামাজ পড়ে না আবার নামাজও পড়ে অনেকে আবার কি করে পাপ কাজে লিপ্ত হয়ে যায় কিরকম একটু দাঁড়ান ধৈর্যের পরিচয় দিন আমি একটা একটা করে তুলে ধরছি এরপরে আল্লাহ বলছেন মোমেন ব্যক্তি হলো ওই লোকটা যে ব্যক্তি সৃষ্টিকর্তা তাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছে আর সেই টাকা পয়সা থেকে গরিব ফকির এতিম দান করবে কিছু বুঝতে মোমেন ব্যক্তি হবে ওই লোকটা যে ব্যক্তিকে আল্লাহ পাক ধন দিয়েছে আর টাকা পয়সা গুলো কি করবে আল্লাহ রাস্তায় ব্যয় করবে এই পাঁচটা কাজ যার মধ্যে থাকবে ওই লোকটা হলো মোমেন এরপরে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুক মিনুন এই পাঁচটা গুণে গুণান্বিত ব্যক্তি হলো প্রকৃত মোমেন জোরে বলুন প্রকৃত মোমেন আল্লা বলছেন এরপরে আল্লা বলছেন এই মোমেনদের জন্য কি আছে লাহুম দা রজা তুলেন আমি আল্লাহ আমার কাছে রয়েছে তাদের জন্য সম্মান ইসত উঁচু জায়গায় আর কি আছে এই পাঁচটা কাজ করার কারণে তাদের জীবনের গোনাগুলো আমি আল্লাহ মাফ করে দেবো আল্লাহ আল্লাহ এরপরে বলা হয়েছে কি আমি আল্লাহ তাদের জন্য উত্তম উত্তম রিজিক রিজিক দান দান করব। করব তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি আপনারা এই প্যান্ডেলের ভিতরে এসে বসুন এবং কোরআনের আলোচনা একটু শুনুন অনুরোধ করছি আপনাদেরকে চলুন যে সুরাটির আলোচনা করব সুরাটির নাম হলো সুরাই মোনা মোনাফেক তাকে বলে মোনাফেককে চিনবেন কি দেখে কোন ব্যক্তি মোনাফেক সাহেব মোনাফেক তাদের মধ্যে অনেকের পাওয়া যাবে কি কি মোনাফেকের নিদর্শন হলো তিনটি থেকে চারটি কয়টা বাপ বললাম তিন থেকে চারটি এক নাম্বার মোনাফেক হলো ওই লোকটা যে লোকটা কথায় কথায় মিথ্যা কথা বলে ইজা হাদদাসা কাজাবা কথায় কথায় মিথ্যা কথা বলে ওই লোকটা মোনাফেক সে পীর সাহেব হতে পারে মুফতি সাহেব হতে পারে বক্তা সাহেব হতে পারে ইমাম সাহেব হতে পারে মোয়াজ্জেন হতে পারে মুসল্লি হতে পারে আর নেতা হতে পারে অথবা সাধারণ লোক হতে পারে যে লোকটি কথায় কথায় মিথ্যা কথা বলবে সেই লোকটি হলো মোনাফেক খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি যে লোকটি দেখবেন কথায় কথায় মিথ্যা কথা বলে সে যেই লোক যে কোয়ালিটির কোয়ান্টিটির লোক হোক না কেন কথায় কথায় মিথ্যা যদি পান খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করবেন না ফেসে যাবেন এক নম্বর মুনাফেকের নিদর্শন নবীজি বললেন কথায় কথায় মিথ্যা কথা বলবে যে লোকটা দুই নাম্বার হল ওয়াইজা ওয়াদা ফাখালা যে প্রতিশ্রুতি ভঙ্গ করে এটা দেব ওটা দেব এটা করব ওটা করব, এই করব, তাই করব, অমুক করব, তমুক করব অর্থাৎ করে প্রতিশ্রুতি ভঙ্গ যে লোকটা করে তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন না কোরআন বলছে বলছে আমি বলিনি ব্যক্তিগত কথা নয় ওয়াদা খেলাপকারী হলো মোনাফেক তাহলে এক নম্বর মোনাফেকের চিহ্ন কি ভুলে গেলেন কি জোরে বলুন বলুন মিথ্যা কথা বলবে দু নম্বরটা কি বললাম ওয়াদা খেলাফ করবে ওয়াদা করবে সেই লোকটা হলো মিথ্যা সেই নারী বা পুরুষ হলো মুনাফেক তিন নাম্বারটা কি তুমি না ওয়াইদা আমানতকে খেয়ানত করবে আমানতের খেয়ানত এই ব্যাখ্যাটা মা বোনেরা একটু ভালো করে শুনে নিন আমানতের খেয়ানত কাকে বলে মনে রাখবেন আমানত মানে শুধু ভাববেন না টাকা পয়সা আমানত টাকা পয়সা হয় মাল হয় ব্যক্তি হয় বস্তু হয় শুনে নিয়ে একটা একটা উদাহরণ দিচ্ছি ধরুন আমি এই ভাইয়ের কাছে এক লাখ টাকা রাখলাম বললাম ভাই তুমি রেখে দাও তোমার কাছ থেকে আমি এক মাস পরে নেব ওই ভাই করলো কি ওই এক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা খেয়ে ফেললো পরে আমার সঙ্গে তর্ক বিতর্ক জড়িয়ে গেল ওয়াদা মানে আমানতের খেয়ানত করল টাকা আমানো দুই নাম্বার হলো ব্যক্তি আমানো ব্যক্তি আমানো ব্যক্তি আমানত মানে ধরুন আমার কাছে আমার কাছে একজন ব্যক্তি এসে বলল হুজুর হুজুর সাহেব আমার এই বাচ্চাটাকে আপনার বাড়িতে রেখে দিলাম আপনার কাছে রাখলাম আপনি একটু ভালো করে শিক্ষা দেবেন আমি করলাম কি ছেলের বাপকে বললাম তোমার ছেলেকে আমি সুশিক্ষায় শিক্ষিত করব করে আমি আমার ব্যক্তিগত কাজে তাকে লাগিয়ে তার লাইফটাকে নষ্ট করে দিলাম কিছু বুঝতে পারছেন ওয়াজ ভালো করে মাথায় ঢুকিয়ে দিন ব্যক্তি আমানত আমানতের খেয়ানত তিন নাম্বার বস্তু আমানত আমি একটা কোনো বস্তু আপনার কাছে রাখলাম আপনি সেই বস্তুটাকে নষ্ট করে ফেললেন বস্তু আমানো চার নম্বর কথা আমানো কথা আমানো আমি আপনাকে ভালোবাসি বলে আপনাকে একটা কথা বললাম গোপনে আপনি কথাটা আমি বললাম ভাই আপনি কথাটা কাউকে বলবেন না আপনি করলেন কি আমার সঙ্গে আপনার একটু মনোমালিন্য হয়েছে আপনি সেই কথাটা অন্যকে বলে দিয়ে আমাকে অপমান করলেন মনে রাখবেন কথা আমানত এই শ্রেণীর লোক থেকে দূরে সরে থাকবেন এরা কোনো দিন ভালো মানুষ হতে পারে না তাই নবীজি বললেন মনাফেকে নিদর্শন হলো তিনটি থেকে চারটি এক নাম্বার কথায় কথায় মিথ্যা কথা বলবে দুই নাম্বার ওয়াদা করলে খেলাপ করবে তিন নম্বর আমানতকে খেয়ানত করবে আর চার নাম্বার নবী বলেছেন কি জানেন তর্ক বিতর্কে গালি গালাস করবে অনেক ব্যক্তি আছে আমি তো দেখতে পাচ্ছি বাবা এখন মানে বিভিন্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা এতে দেখতে পাচ্ছি তর্ক করলে গালি গালা শুরু করে দেয় আপনি একটা মত আমার একটা মত আপনার মতের সঙ্গে আমার মতটা নাও মিলতে পারে ঠিক না বেঠিক তা বলে আপনি আমাকে গালাগালি করবেন এটা ঠিক না কথায় কথায় যারা গালি গালাজ করে তারা হলো মোনাফেক তাহলে মোনাফেকের চারটে নিদর্শন আপনাদেরকে বললাম মা বোনদেরকে বলছি এই চারটে নিদর্শন মনে রাখবেন এই চার শ্রেণীর লোকের সঙ্গে জীবনে কোনো দিন বন্ধুত্ব করবেন না এই চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করলে আপনি পৃথিবীতে অপমানিত লাঞ্ছিত হবেন পরকালে নরক বা জাহান্নামায় যাবেন আর বন্ধুত্ব করবেন কাদের সঙ্গে সেটা কোরআনে বলা আছে চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন কোন চার শ্রেণী শুনে নিন একটা মারাল্লা বলছেন অমান্য তুই নাগ ম সুনাম ফাউনা ই কমা আল্লাদিন আনা আমাল্লা হু আনহীন মিনান্নবি ওয়া সিদ্দিপি অশুগদাগিব সানিহীন পাঁচ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠা প্রথম নাম্বার লাইন সুরার নাম সুরাই নিসার মদ আল্লাহ বললেন চার শ্রেণীর লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন এক নম্বর হলো নবীদের সঙ্গে বন্ধুত্ব করবেন নবীরা যে পথ অবলম্বন করেছেন তুমিও সেই পথটা অবলম্বন করবে নবী যেভাবে খেয়েছেন খেতে বলেছেন সেইভাবে খাবে নবী যেভাবে চলাফেরা করতে বলেছেন সেইভাবে তুমি চলাফেরা করবে নবী যেভাবে ঘুমাতে বলেছেন তুমি সেইভাবে ঘুমাবে নবী যেভাবে ব্যবসা করতে বলেছেন তুমি সেইভাবে ব্যবসা করবে নবী যেভাবে চলতে বলেছেন সেইভাবে তুমি চলবে এক নাম্বার হলো কি জানেন নবীদের সঙ্গে বন্ধুত্ব করুন দুই নাম্বার হলো অসিদ্ধি তিন সত্যবাদীদের সঙ্গে বন্ধুত্ব করবেন সত্যবাদী লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন কোটিপতি যদি কোটিপতি যদি নেতা যদি কোটিপতি যদি এখন নাম করা ব্যক্তি যদি মিথ্যাবাদী হয় খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যেও না একটা গরিব যদি সত্যবাদী হয় ওই গরিবটার সঙ্গে বন্ধুত্ব করবে দুনিয়াতে শান্তি সম্মান পাবে আখেরাতে জান্নাত পেয়ে যাবে এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাবা কথাগুলো শুনতে খারাপ লাগবে কিন্তু বাস্তব কথা বলে যাচ্ছি আল্লাহ জানিয়ে দিলেন مع الصادقين এগারো নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠ ছয় লাইন সুরার নাম সুরাইম তাও মধ্যে আল্লাহ বলে দিলেন হে মান্দার মান্দাগণ তোমরা আল্লাহকে ভয় করো তিন সত্যবাদীদের সঙ্গী হয়ে চলো সত্য কথা যে লোকটা বলেন সে গরিব হলো সত্যবাদীর সঙ্গে বন্ধুত্ব করবেন আর কোটিপতি লোক যদি মিথ্যা কথা বলেন খবরদার তার সঙ্গে জীবনে বন্ধুত্ব করতে যাবে না গৃহকালে শান্তি পাবে না পরকালে তুমি জান্নাত পাবে না অনুরোধ করে বলছি বাপ তিন নম্বরে আল্লাহ বললেন অশুহাদের সঙ্গে বন্ধুত্ব করবে শহীদান কাদের বলেন যারা আল্লাহ রাস্তায় জানার মাল জানার মাল জান দিয়েছে মালও দিয়েছে জানার মাল আল্লাহ রাস্তায় দিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে তাদের সঙ্গে বন্ধুত্ব করবেন আল্লাহ খুশি হয়ে যাবে যারা জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে নিজের জীবন নিয়ে চলে গেছে মনে রাখবেন তাদেরকে কোরআন বলছেন ওদেরকে কোনোদিন মৃত বলো না ওরা হলো জীবিত লা তাকুলু লিমাই ইউক্তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়া লাকিন লা তাশউরুন দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা তেরো নাম্বার লাইন সুরার নাম সুরা বাকারা আল্লাহ বলছেন যারা আল্লাহ রাস্তায় নিজের জীবন দিয়ে দিয়েছে জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত বরং তারা জীবিত তোমরা তা অনুভব করতে পারো না এরপরে আল্লাহ আরো বলছেন তারা কি খায় কবরে বাল আকিয়াবুন ইনদা রাব্বিকুম ইয়ুরযাকুন পবিত্র কোরআন 4 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন সূরা নাম সূরা ইমরান আল্লাহ বলেন যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা কোনোদিন মৃত বলে ধারণাও করো না বরং তারা জীবিত আল্লাহ তরফ থেকে খাবার প্রাপ্ত হয় জোরে বলুন সুবহানাল্লাহ এজন্য বাপেরা অলিদের সঙ্গে শহীদানদের সঙ্গে ভালো সুসম্পর্ক রাখবেন তাদের সম্পর্কে ভালো ধারণা রাখবেন খারাপ ধারণা রাখবেন না তাহলে আপনার মানে অপমানের শেষ থাকবে না চার নম্বর হলো অশ্বল নেক লোক সৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন অশল মানে হচ্ছে সৎ লোক নেক লোক ভালো লোক ভদ্রলোক এমনকি হারাম হালাল বেঁচেখানেওয়ালা লোক সৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন অসৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করবেন না আল্লাহ বলছেন এই চার শ্রেণীর লোকের সঙ্গে যদি বন্ধুত্ব করো এই চার শ্রেণীর লোক এই চার শ্রেণীর লোক হল আল্লাহর অত্যন্ত প্রিয় বন্ধু আপনি তাদের সঙ্গে বন্ধুত্ব করুন তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন ইহকালে শান্তি পরকালে জান্নাত পাবেন জোরে বলুন বলুন এবারে আসছি মোনাফেকার আলোচনা করতে গিয়ে যে সুরাটির আলোচনা করব সুরাটির নাম হলো সুরাই মোনা মনে পড়ছে হ্যাঁ সেই সুরাই মুনাফিকুনের আলোচনা করতে গিয়ে আপনাদের বলে দিচ্ছি শুনে মুনাফিকুনের দুটো রুকু সুরাটি মোক্কায় অবতীর্ণ হয়েছে মুনাফিকটা কে এইখানে আলোচনা হয়েছে একজনের নাম তার নাম হলো আবদুল্লা ইবনে উবাই কি বললাম আবদুল্লাহ এবনে উবাই নামটা বলুন একবার আবদুল্লাহ এবনে উবাই ইসলামের চরম মোনাফিকি করেছে ওর কাজ কি ছিল জানেন ও কি করত ও মুসলমানদের সঙ্গে যখন থাকত মুসলমানদের হয়ে কথা বলত আর ইসলামের শত্রুদের সাথে গিয়ে বলতো আমরা তো শুধু মুসলমানদের সঙ্গে একটু বন্ধুত্ব করেছি সাময়িক অরিজিনালি আমরা তোমাদের সঙ্গে আছি কিছু বুঝতে পারছেন আমার কথা এই আবদুল্লেবনে উবায়ের মতো কাজ কেউ করবেন না মনে রাখবেন মতো কাজ করবেন না আবদুল্লেবনে ছিল নাম করে একজন মনাফেক সে মুসলমানদের সঙ্গে মুসলমানের মতো কথা বলতো আর মুসলিম ইসলামের শত্রু যারা ছিল তাদের সঙ্গে তাদের মতো কথা বলত আর একটা হলো মহাজিদ্দের সঙ্গে আচ্ছা মহাজির কাকে বলে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে নবীর ভালোবাসা ইসলামের স্বার্থে তাদেরকে মহাজির বলে আর ওই মহাজিরকে যারা সহযোগিতা সাহায্য করেছে তাদেরকে আনসার বলে এটা মাথায় রাখুন তবে বুঝতে সুবিধা হবে মহাজির কাকে বলে যারা মক্কা থেকে মদিনায় গিয়েছে ইসলামের স্বার্থে তাদের বলে মহাজির আর ওই মহাজিদদের যারা সাহায্য করেছে ইসলামের স্বার্থে তাদের বলে আনসার আনসাররা হলো মদিনার লোকেরা আনসার আর মক্কার লোকেরা মক্কা থেকে মদিনায় যারা গেছে ওরা হলো এটা মাথায় রাখুন তো উবাই করতো কি এই আনসারি লোক যারা ওই মহাজেদদের সাহায্য করত মক্কা থেকে যারা এসেছে ওদের যারা সাহায্য করত ওই আনসারি লোকদেরকে কানে কানে কামড়াতো খালি বলতেই তোরা ওদের উপকার করছিস কেন ওরা মক্কা থেকে মদিনায় এসছে ওদের সাহায্য করছিস কেন দেখবি একদিন ওরাই তোদের মাথায় কুড়ল মারবে এইভাবে আনসারদেরকে খালি উদ্বুদ্ধ করত যাতে করে আনসারি ব্যক্তিরা মদিনার লোকেরা মক্কার লোকেদেরকে ইসলামের স্বার্থে যারা এসেছে তাদের কোনো সহযোগিতা যাতে না করে কিছু বুঝতে পারছেন এই ছিল আবদুল্লাব উবায়ের কাজ তো আপনাদেরকে অনুরোধ করছি বাবা আবদুল্লাহ ইবনে উবাইয়ের সঙ্গী জানা হবেন না জীবনে না খেতে পেয়ে মরে যাবেন তাও বি আচ্ছা আল্লাহ যেন আবদুল্লাহ ইবনে উবাইয়ের মতো না করে আবদুল্লাহ ইবনে উবাই কত কি এই মুনাফিকিটা করে যেত তাই আপনাদেরকে অনুরোধ করছি আরো ছিল অনেক মুনাফিক সে মুনাফিকের অনেক আলোচনা আছে আসুন ওরা করতে কি জানেন মুনাফিকদের কাজ হলো নবীর সামনে এসে নবীকে খালি ফুলিয়ে দিত বুঝতে পারছেন আমার ভাষা ইয়ার সুর আল্লাহ ইয়া নবী আল্লাহ আপনি সত্যি আল্লাহর নবী আপনার মতো মানুষ হয় না আপনি পৃথিবীর অমুক তুমুক হেনা থানা বলে নবী কালী করতো আর যেই নবীর কাছ থেকে চলে যেত গিয়ে ওদেরকে বলতো জানিস ও একটা পাগল ও একটা বদমাশ ওকে শয়তান আসর করেছে এই ছিল ওদের কাজ আর এই ধরনের মুনাফেকাজকের ইসলামে অনেক আছে ইসলামের চরম শত্রু হলো মোনাফেক মুসলমানরা চরম শত্রু হলো মোনাফিক মুসলমানরা হলো ইসলামের চরম ক্ষতি করেছে সেই মোনাফেকদের নাম যদি আমি ডাইরেক্ট বলি বাপেরা আপনারা অবাক হয়ে যাবেন তো আপনাদেরকে বলছি আশা করব এখানে যেন কেউ মোনাফেক যেন না থাকে ওই আব্দুল উবাহের বন্ধু যেন এখানে না থাকে আপনারা এক আল্লাহকে বিশ্বাস করুন এবং মানুষকে ভালোবাসুন মনাফিকি করবেন না কেউ আছে আমার কাছে আমার মতো আর আমি চলে যাওয়ার পরে আবার আমার বিরুদ্ধে সমালোচনা এটা করবেন না যা বলার সামনে বলবেন সামনাসামনি বলবেন এতে খুশি হব